আসসালামু আলাইকুম। আজকে আমাদের পুকুরে chun proyog করা হবে। তো গতকাল আমরা হচ্ছে চুনটা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা দেখেছেন হয়তো অনেকেই যে হচ্ছে পুকুরে টোটাল 3 বস্তা চুন 6 বস্তা করে আমরা পুকুরে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, পানিতে ডুবিয়ে রেখেছিলাম। এখন দেখেন ডুবানোর পরে এটা তোলা হচ্ছে, তুলে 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 এখানে এই চারির মধ্যে রাখা হচ্ছে এবং এটা পানি দিয়ে ভালোভাবে মিক্স করে তারপর হচ্ছে পুকুরে প্রয়োগ করা হবে। তো এখন দেখতে পাচ্ছেন একদম চুনগুলো নরম হয়ে গিয়েছে, একদম লিকুইড হয়ে গিয়েছে। তো এটা যেহেতু পুকুর অনেক বড় একটা পুকুর, সেক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটা ব্যাগ তুলে তুলে তারপরে এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে এটা হচ্ছে কিন্তু পুকুরে আমাদেরকে প্রয়োগ করতে হবে। তো পুকুরের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, পানির অবস্থা ভালো না এবং হচ্ছে যেহেতু বিষ দেওয়া হয়েছিল পুকুরে, সেক্ষেত্রে বিষ খেয়ে থেকে যায় এবং chun প্রয়োগের মাধ্যমে কিন্তু বিষটা নিষ্ক্রিয় হয়ে যায়। তো দেখেন এভাবে হচ্ছে সারা পুকুর কিন্তু চুনগুলো প্রয়োগ করা হবে। chun proyog করে পানির কালারটা চলে আসবে সুন্দর, ভালো হবে এবং বিষক্রিয়াগুলো মরে যাবে এবং জীবাণুগুলো মারা যাবে। পাশাপাশি হচ্ছে পরবর্তীতে আমরা এখানে কিন্তু আরও 7 দিন পর কিন্তু মাছটা এখানে ছাড়তে পারবো, নতুন মাছ ছাড়তে পারবো। তো এইভাবেই আসলে পুরো পুকুরটা আমাদেরকে রেডি করতে হবে আজকে। এবং রেডি করার পর দেন হচ্ছে আরও কিছু কাজ আছে, সেগুলো সম্পূর্ণ করে আগাছা পরিষ্কার করতে হবে এবং পাশাপাশি যে বড়ই গাছ আছে সেগুলো আমাদেরকে ডাল ছাঁটাই করতে হবে, ময়লা আবর্জনা এগুলো পরিষ্কার করতে হবে। তো এইভাবে হচ্ছে সারা পুকুর আস্তে আস্তে কিন্তু এই পুরো চুন দিয়ে পুকুরটা প্রস্তুত করতে হবে যাতে কোনো জায়গা বাদ না যায়। যেহেতু এটা বড় একটা পুকুর, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে অবশ্যই পুকুরের প্রত্যেকটা জায়গায় কিন্তু চুনটা লেগে থাকে। এবং দেখেন আগের দিন যেটা করেছে সেটা হচ্ছে পুকুরের পাড়ের পরিষ্কার করেছে এবং পাশাপাশি পুকুরের যে পাড়ে যে পাশে সামান্য একটু মাটি আছে দেখতে পাচ্ছেন আপনারা তো সাইডে, ওই সাইড দিয়েও কিন্তু পুকুরে চুন দেওয়া হয়েছে, কারণ ওখান থেকে কিন্তু জীবাণু থাকে এবং ক্ষারীয় যে উপাদানগুলো আছে সেগুলো কিন্তু মারা যায়। তো চুন খুবই উপকারী একটা বিষয় জিনিস এই পুকুরের জন্য, কারণ চুন না দিলে কিন্তু মাছ চাষ কিন্তু অসম্ভব। এটা মাঝে মাঝে প্রয়োগ করতে হয়, যখন পানির অবস্থা খুব ভালো না থাকে তখন এটা দিতে হবে। তো এটা হচ্ছে অনেক সময় একটা বিষয়, কারণ হচ্ছে তো অনেক বড় একটা পুকুর, মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে এটা প্রয়োগ করতে সারা পুকুরে, কারণ এটা 2-3 বার 3 থেকে 4 রাউন্ড এটা চুন দিতে হবে। তো এইভাবেই আসলে দিচ্ছে। দুটো লেবার নেওয়া হয়েছিল, লেবার নেওয়ার কারণে হচ্ছে তারা ভালোভাবে পুরো পুকুরে কিন্তু কাভারেজ করে দিয়েছে আমাদেরকে। তো এরপরে হচ্ছে আমরা মাছ ছাড়বো। মাছ ছাড়ার পরে হচ্ছে আরও কিছু কাজ থাকে। মাছ ছাড়ার পরবর্তীতে কী কী ধাপ অনুসরণ করতে হয় এবং সেগুলো আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো আমরা। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং হচ্ছে সাথে থাকবেন, সাপোর্ট করবেন। যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরাও চাই যে আসলে কোনো না কোনো শিখতে, কারণ এখনও অনেক কিছু জানা বাকি আছে। যেহেতু মাছ চাষ করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে সব কিছু জানি এরকম না অ্যাকচুয়ালি। বিষয়টা হচ্ছে অনেকের থেকে অনেক পরামর্শ এবং হচ্ছে সব কিছু জেনে বুঝে কিন্তু করা হয়। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন, যাতে আমরা পরবর্তীতে সেটা নিয়ে কাজ করতে পারি। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে যদি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।